আজ বাংলাদেশের জনগণ, আপামর জনগণ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, BNP পরিবার সকলে বাংলাদেশে খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলেছেন। আপনারা জানেন শেখ হাসিনা বাংলাদেশের হাজারো মায়ের কোল খালি করেছে, হাজারো ভাই বোনকে বিনা অন্যায়ভাবে স্নাইপার দিয়ে, বন্দুক দিয়ে, যেইভাবে রাইফেল দিয়ে ওপেন গুলি করে রাস্তায় মেরে ফেলেছে পাখির মতো, তার সাজা তার বানানো ট্রাইব্যুনালে আজ রায় হয়েছে। এই রায় বাংলাদেশের মানুষ সাদরে গ্রহণ করেছে, বাংলাদেশের মানুষ আজ আনন্দ উল্লাস করতেছেন। আপনারা জানেন শেখ হাসিনা বাংলাদেশ থেকে যেভাবে অন্যায় অবিচার করে পালিয়েছে, যেভাবে খুন করে পালিয়েছে, অর্থনীতিকে ধ্বংস করে পালিয়েছে, আইনের শাসনকে ধ্বংস করে পালিয়েছে, কোর্ট কাছারি শেষ করে দিয়েছিল, এক নায়কতন্ত্র কায়েম করেছিল শেখ হাসিনা। তাই আল্লাহর তরফ থেকে যে গজব নাজিল হয়েছে, সে গজবের জ্বালায় বাংলাদেশ থেকে সে তার পরিবার সহ, আত্মীয় স্বজন সহ বাংলাদেশ থেকে পালিয়েছে। আপনারা জানেন শেখ হাসিনা পালিয়েছে বিদায় এখন সে দেশের বাইরে বসে এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্যে, নৈরাজ্য করার জন্যে যেভাবে সে তার গুন্ডা বাহিনী দিয়ে, হেলমেট বাহিনী দিয়ে রাস্তায় টায়ার জ্বালিয়ে এবং জানমালের ক্ষতি করার চেষ্টা করতেছে, পায়তারা করতেছে, আমরা BNP পরিবার ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতেছি। আপনারা জানেন লাস্ট 3টা দিন রাত আমরা ঘুমাইনি, রাস্তায় পাহারা দিচ্ছি। আমরা যেখানে ওই সন্ত্রাসী বাহিনী পাবো আমরা ধরে আইনের হাতে তুলে দেবো।